মাধ্যমিক পরীক্ষার আর 2 সপ্তাহের মতো বাকি আছে। এই পরীক্ষার জন্য কিছু সাজেস্টিভ কোশ্চেন আনসার, তোমাদের প্রত্যেক বছরের জন্য গুরুত্বপূর্ণ যেগুলো থাকে তার মধ্যে কিছু প্রশ্ন লাস্ট মিনিট সাজেশন বলতে পারো। যেমন পরিবেশের জন্য ভাবনা থেকে দেখো কী কী গুরুত্বপূর্ণ আছে। ওজোন স্তর ধ্বংসে carbon dioxide, nitrogen dioxide, CFC এর ভূমিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ। মিথেন হাইড্রেট কী বা কোল্ড বেড মিথেন কী? সঠিক জ্বালানি নির্বাচনের উপায়, শর্ত, জীবাশ্ম জ্বালানি সম্পর্কে লেখো। এবার দেখো গ্যাসের আচরণ থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। যেমন অঙ্কের ক্ষেত্রে সমীকরণগুলো থেকে প্রশ্ন আসতে পারে। P1 V1 by T1 সমান P2 V2 by T2, এখান থেকে আসতে পারে। পিভি সমান nRT বা পিভি সমান W by mRT বা বয়েল বা চার্লসের সূত্র থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে। আদর্শ গ্যাস সমীকরণ কি, বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র, চার্লসের সূত্র থেকে পরম উষ্ণতার মান নির্ণয় করা, চার্লসের সূত্রের বিকল্প রূপ, গে লুসাকের সূত্র, এটা গুরুত্বপূর্ণ নয় তবুও তোমরা করে যেতে পারো। অ্যাভোগাড্রোর প্রকল্প, অ্যাভোগাড্রোর সূত্রের সাহায্যে গে লুসাকের গ্যাস আয়তন সূত্রের প্রতিষ্ঠা করো, গ্যাসের গতিতত্ত্ব স্বীকার্য। এবার দেখো রাসায়নিক গণনা থেকে অনেক সমীকরণ তোমাদের আসতে পারে, সেক্ষেত্রে এখানে সাজেশন দেওয়া সঠিক হবে না, তাহলে আমরা তাপের যে চ্যাপ্টার সেখানে চলে যাব। দেখো তাপের থেকে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে। তরল ও গ্যাসের প্রসারণ গুণাঙ্ক সংজ্ঞা প্রতিষ্ঠা, গ্যাসের প্রসারণ গুণাঙ্ক সংজ্ঞা, রাশিমালা, বয়েল ও চার্লসের এই সূত্র তোমার গ্যাস থেকে করে নেবে। চার্লসের সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান নির্ণয়, তাপ পরিবাহিতা, তাপ পরিবাহিতাঙ্ক সংজ্ঞা এবং রাশিমালা, এখান থেকে অঙ্ক পড়তে পারে। এবার দেখো আলোর চ্যাপ্টার থেকে কী কী ইম্পর্টেন্ট আছে। দেখো এফ সমান R/2, এই যে প্রমাণ বা রাশিমালা, এটা খুবই ইম্পর্টেন্ট। এবার ডেল্টা সমান I1 plus I2 minus A, এটাও ইম্পর্টেন্ট আছে। এবার সমান্তরাল কাঁচ ফলকে আলোর বিচ্যুতি হয় না কেন, I1 যে I2 সমান হয়। উত্তল লেন্সকে বিবর্ধক হিসেবে ব্যবহার করা যায় কিভাবে সেটা ব্যাখ্যা করো। উত্তল লেন্সের অবস্থান, প্রতিবিম্বের অবস্থান নির্ণয় করা অবতল দর্পণের ক্ষেত্রে। আলোর বিচ্ছুরণ কি, স্নেলের সূত্রের সাহায্যে ব্যাখ্যা যদি করতে বলা হয়। বেগ, তরঙ্গদৈর্ঘ্য, প্রতিসরাঙ্ক, এখান থেকে অঙ্ক পড়তে পারে। উত্তল ও অবতল দর্পণের ব্যবহার, ভিউ পয়েন্ট হিসেবে কোন দর্পণ ব্যবহার করবে এবং কেন, আকাশ কেন নীল হয়। এবার দেখো তড়িতের যে অংশগুলো তোমাদের গুরুত্বপূর্ণ এবছরের জন্য, ওহমের সূত্র, এর থেকে রোধের সংজ্ঞা, বিভিন্ন বিষয়ের উপর রোধের নির্ভরতা, রোধের রাশিমালা, জুলের সূত্র, সিএফএল এলইডির পার্থক্য, অ্যাম্পিয়ারের সূত্র, ফ্লেমিংয়ের সূত্র, বাল্যচকের কার্যনীতি, তাপবিদ্যুৎ ও জলবিদ্যুতের ভিত্তিগত কৌশল, মোটর ও ডায়নামোর পার্থক্য, তড়িৎ কোষ ও অভ্যন্তরীণ রোধ, এখান থেকে অঙ্ক পড়তে পারে। ওহমের সূত্র, থেকে বিভব জুলের সূত্র, ই সমান IR plus I ছোটো হাতের আর, এখান থেকে অঙ্ক পড়তে পারে। এবং এই চ্যাপ্টার থেকে অনেক গুরুত্বপূর্ণ তোমাদের অঙ্ক আসতে পারে, সেগুলো একটু প্র্যাকটিস করে রাখবে। এরপরে দেখো পরমাণু নিউক্লিয়াস থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে। তেজস্ক্রিয়তা কী, এর ব্যবহার কী, আলফা বিটা গামা রশ্মির তুলনা করো, ভর ত্রুটি কী, বন্ধন শক্তি সংজ্ঞা এবং এদের মধ্যে সম্পর্ক, নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন সংজ্ঞা এবং এদের মধ্যে পার্থক্য, নিউক্লিয় বিভাজন রাসায়নিক বিক্রিয়ার মধ্যে পার্থক্য কী। দেখো পর্যায় সারণী, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে যেগুলো ডোবেরাইনার সূত্র, নিউল্যান্ডের সূত্র, আধুনিক পর্যায় সূত্র, মোজলের সূত্র এবং গুরুত্ব সিদ্ধান্তগুলো। এখানে এবিসি সংক্রান্ত কিছু যৌগ দেওয়া থাকবে, সেখান থেকে প্রশ্ন আসতে পারে। পর্যায় সারণী হাইড্রোজেনের অবস্থান ব্যাখ্যা করো, তড়িৎ ঋণাত্মকতা, আয়নীভবন শক্তি, জারণ বিজারণ, ধাতব অধাতব সংক্রান্ত যে পরমাণুগুলো দেওয়া থাকতে পারে সেখানে তোমাকে অ্যারেঞ্জ করতে বলা থাকতে পারে, যে কয়েকটা মৌল দেওয়া আছে তাদের জারণ বিজারণ ক্ষমতা অনুযায়ী সাজাও, আয়নীভবন শক্তি অনুযায়ী সাজাও, তড়িৎ ঋণাত্মকতা অনুযায়ী সাজাও, এইরকম। আয়নীয় সমযোজী বন্ধন থেকে থাকতে পারে দেখো NaCl কেলাস কীভাবে তৈরি হয়, তড়িৎ সমযোজী পার্থক্য কী, লিথিয়াম হাইড্রাইড এখানে এটা অষ্টক সূত্রের ব্যতিক্রম যেটা, এটা পড়তে পারে, কোসলের মতবাদ, এখানেও এবিসি সংক্রান্ত কিছু প্রশ্ন তোমাদের থাকতে পারে। এর পরবর্তী যা অংশে তুমি যদি যাও তড়িৎ বিশ্লেষণে, এই চ্যাপ্টার থেকে দেখো কী কী ইম্পর্টেন্ট আসতে পারে। কপার সালফেট জলীয় দ্রবণের বিশ্লেষণ কীভাবে করা যায়, জলের তড়িৎ বিশ্লেষণ, অ্যালুমিনিয়াম নিষ্কাশন কীভাবে করা যাবে, কপারের তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ লেপন, এখানে ক্যাথোড অ্যানোড আমরা কীভাবে কী ব্যবহার করব, কোনো বস্তুর ওপর যদি আমি সোনার প্রলেপ দিই সেক্ষেত্রে ক্যাথোড অ্যানোড কী ব্যবহার করব, এই সংক্রান্ত কিছু প্রশ্ন, গোল্ড প্লেটিং সম্পর্কে। এবার দেখো অজৈব রসায়ন থেকে এবারের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে, যেমন স্পর্শ পদ্ধতিতে H2SO4-এর উৎপাদন, অ্যামোনিয়া জারণ পদ্ধতি, নাইট্রিক অ্যাসিডের উৎপাদন, ইউরিয়া কীভাবে প্রস্তুত করব, নাইট্রোলিন প্রস্তুতি, অ্যামোনিয়া H2S এর বিক্রিয়া, পুরনো তৈলচিত্র কালো হয় কেন, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এর মধ্যে আছে। দেখো ধাতুবিদ্যা থেকে তোমরা কী কী করে যাবে ভালো করে, থার্মিট পদ্ধতি, এর সব অংশগুলো তোমাদের করতে হবে। সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয় কেন, মরিচা পড়ার কারণ ব্যাখ্যা করো, যে রাসায়নিক বিক্রিয়াটা আছে, গ্যালভানাইজেশন কীভাবে হয়। এবার দেখো জৈব রসায়ন থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করে যেতে হবে। জৈব ও অজৈব যৌগের পার্থক্য, সমবায়তা কী, এর উদাহরণ, ক্যাটিনেশন ধর্ম, সমগণীয় শ্রেণীর উদাহরণগুলো করে যেতে হবে, নামকরণ, মিথানল ইথানলের যে ক্ষতিকর প্রভাব, অ্যাসিটিলিন ইথিলিন এদের যে বিক্রিয়াগুলো আছে ব্রোমিনের সঙ্গে সেগুলো তোমাদের ভালো করে করে যেতে হবে। ইথানল ও অ্যাসিটিক অ্যাসিড এদের বিক্রিয়া সংক্রান্ত যে প্রশ্নগুলো তোমাদের আছে সেগুলো তোমাদের ভালো করে করে যেতে হবে। দেখো এই প্রশ্নগুলো যদি ভালো করে করো তোমাদের পরীক্ষা আশা করছি ভালো হবে। তোমাদের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, তোমাদের প্রস্তুতি অনেকটা বেশি, সুতরাং এই যে প্রশ্নগুলো এগুলো যদি ভালো করে করো তোমাদের পরীক্ষা ভালো হবে আশা করছি।